Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো খুব ভালো আছি। আজকের হচ্ছে রাধাষ্টমী, তো সকাল সকাল চান করে পুজো করে নিলাম। আজকের এক জায়গায় যাব, তাই রেডি হয়ে নিয়েছি। আজকে বাবার বন্ধুদের প্রাক্তনী উনিশশো ছিয়াত্তরের বার্ষিক সভা আনন্দ অনুষ্ঠান ছিল, তাই আমরা সবাই মিলে যাচ্ছি। যে আমরা এখন কমল আঙ্কেলের গাড়ি করে যাচ্ছি। দেখো সেই ভুঁড়ি পুকুরটা, আর এদিকে পুজোর প্যান্ডেলও হচ্ছে। অনেকদিন পর এই রাস্তা দিয়ে যাচ্ছি বাইপাস ধরে। আগে কলেজের সময় এই রাস্তা দিয়েই প্রায় যেতাম রোজ রোজ। দেখো আকাশটা কি ভালো লাগছে, সাদা মেঘ, কি ভালো লাগছে তাই না? পুজো পুজো ভাব চলেই এলো মনে হচ্ছে। তো যেতে যেতে অনেক গল্প আড্ডা, গাড়িতে অনেক হাসাহাসি করতে করতে প্রায় আমরা চলেই এসেছি। তো আর একটুখানি গেলেই আমরা তুহিন আঙ্কেলের বাড়ির সামনে চলে আসব। তো প্রায় চলেই এসেছি। তোমরা আমার ভিডিও দেখো কিন্তু কোনো কমেন্ট করে বলো না যে ভিডিওগুলো আমার কেমন লাগে। তো প্লিজ আমাকে কমেন্টে জানিও তোমাদের এই ভিডিওগুলো আমার কেমন লাগে, তাহলে আমারও ভিডিও করতে একটু উৎসাহ জাগবে। এই যে আমরা চলে এসেছি, এই যে গাড়ি থেকে নেমে এবারে যাচ্ছি। দেখো কি সুন্দর করে সাজানো গোছানো, বেশ ভালোই লাগছিল। তো আমি যেতে যেতে একটু ছোট ভিডিও ক্লিপ নিয়ে নিলাম। তো একদম ওপরে হচ্ছে অনুষ্ঠানটা। এই যে প্রায় চলেই এসছি। যে অনেকে এসছে, এখনও অনেকের আসা এখনও বাকি আছে। তো আমরা প্রায় সকাল সকালই চলে এসেছি। তো এখনও অনেকে তো দূর থেকে আসবে, তাই একটু হয়তো লেট হচ্ছে। আর আজকের এত জ্যাম কী বলবো, আমরা তো রাজপুরে প্রায় আধ ঘন্টা দাঁড়িয়েছিলাম, তারপরে অন্য রাস্তা দিয়ে এলাম বলে তাই, নাহলে তো এখনও মনে হয় যে আমি আটকে থাকতাম। তো দেখলে কি সুন্দর পাটুলির ঝিলটা, কি সুন্দর লাগছিল। তো আসা মাত্রই চিকেন পকোড়া চা আমাদের দিয়ে দিল। এই যে আমাদের একটা আন্টি গান করে শোনালো, খুব সুন্দর গান করেছে। তো তার মাঝে আমি একটু ফটো তুলে নিলাম।
দেখো সবাই প্রায় এসেই গেছিলো তখন। তো গান হওয়ার পরে একটু অনেক ভালো খেলা ছিল, গেম। বেশ আঙ্কেলগুলো বেশ মাথায় বেশ আইডিয়া আনে, অনেক কিছু খেলা হয়েছিল। যেমন গানের মিউজিক বাজ বাজবে, সেই গানটা আইডেন্টিফাই করতে হবে কি গান বাজছে। তারপরে মেমোরি গেম ছিল, আরও অন্যান্য ধরনের গেম ছিল। বেশ ভালোই কেটেছে দিনটা, গেমগুলোও খুব ভালো ছিল।
তুই গানটা শেষ করার পরে এত লাজুক হাসি কার দিকে দিলি? কি লাজুক হাসি! পরবর্তী শিল্পীর নাম না বলাই ভালো। না, পরবর্তী শিল্পীর নাম বলা হচ্ছে না, একদমই না। কিন্তু ওই লাজুক হাসিটা দেখলি গানটা শেষ করার পরে তুই দিল এদিকে তাকিয়ে, মানে কি দিলাম দেখ। তোরা কমলকে ছাড়িসনি। আরে কমলকে কেউ ছাড়ে? পদ্মকে কেউ ছাড়ে না। লোকে বলে লোকটি নিঃশব্দে কাজ করে যাচ্ছে, আমার তো মনে হয় না, প্রচন্ড সশব্দ কমল। আমাদের কমল কিন্তু তা নয়, ও কিন্তু বেশ আওয়াজ নিয়েই সব কাজ সুনিপুণভাবে।
এই ভিডিওটা এইটুখানি, নেক্সট পার্ট খুব শীঘ্রই আসছে। টাটা আজকের মতো।